নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো সুজাতা ব্লগ উইথ মেয়ে চ্যানেলে আবারও নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন বন্ধুরা, এখন তো আপনাদের সাথে শেয়ার করব গঙ্গাসাগর মেলার লাস্টের দিকে কিছু মুহূর্ত আপনাদের সাথে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। চলুন আজকের ভিডিওটা শুরু করি। তো আজকে সকালের ভিডিওটা শুরু করছি রান্নার পর্ব দিয়ে। তো যেহেতু সংক্রান্তি গেল, পিঠে পার্বণ সবই হলো, তো মাংস খাওয়া হয়নি, তো তার জন্য এবারে মাংস খাওয়া হবে। তো আজকের মেনুতে রয়েছে উচ্ছে ভাজা, বেগুন ভাজা, আর রয়েছে ভেজ ডাল, আর হচ্ছে মাংস। তো এই হচ্ছে আজকের আমাদের দুপুরের মেনু। এই যে সবজিগুলো সব এখন কেটে নিয়েছি, ডালটাও ধুয়ে ফ্রেশ করে নিয়েছি একদম। তো আগে উচ্ছেটা ভেজে নেব। তো আমাদের ওগুলো সব রান্না হয়ে গেছে। এখন চলে এসেছি এই যে মাংস রান্না হচ্ছে আমাদের। তো এই যে মাংসটা এখন কষে নিচ্ছি, আর এদিকে আলুটা ভেজে নিয়েছি আগে, আর এই যে ধনেপাতা কুচি কুচি করে রেখে দিয়েছি। তো বাড়ির এই ধনেপাতা এটা।
বাবাকে দেখতে টেস্ট।
তো এই যে আমাদের এখন মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। তো একটু পাতলা পাতলা ঝোল রয়েছে। তো চলুন বন্ধুরা, এখন খেয়ে নেই, পরে কথা হবে। তো খাওয়া দাওয়া তো হয়েই গেছে, বিকেলবেলা এখন বেরিয়ে পড়েছি, সাগর মেলা দেখতে যাব। তো মা মেয়ে দুজনেই বেরিয়েছি এখন। এই সাগর মেলার এখন মাঠটা দেখতে পাচ্ছেন, মেলা তো ভেঙে গেছে, তো আমরা ভাঙা মেলাতে এসেছি। আর এই দিকটা হচ্ছে দোকান বসেছে, তো ভিড় দেখুন বন্ধুরা। তো অনেক কিছু দোকান রয়েছে, জুতো থেকে শুরু করে জামা কাপড় থেকে শুরু করে বাড়ির জিনিস, আসন, বেড কভার সবই পাবেন আপনারা এই মেলাতে। তো বেশিরভাগ এখন স্থানীয় মানুষরাই বেশি কেনাকাটা করছে, গঙ্গা যাত্রী রয়েছে খুব কমই রয়েছে। তো মাম্মা মেয়ে যে এখন ফুচকা খাচ্ছে।
তো যখন পুরো মেলাটা চলে, এই যে বাঁশটা ঘেরা রয়েছে এর ভেতরেই কিন্তু সব পাবলিকরা থাকে, আর রোডে কিন্তু কোনো পাবলিক থাকে না, কারণ রোড দিয়ে একমাত্র গাড়ি যাতায়াতের জন্য রেখেছে। আর এই সাইড থেকেই আপনাদেরকে সব লাইন দিয়ে দাঁড়াতে হবে, কারণ ভেসেল ধরার জন্য।
বাবা রে বাবা, মানে
এই যে দেখুন বন্ধুরা, পুণ্যার্থীরা এখন ফিরেছে,
এগুলো দোকান দিবে না? হ্যাঁ,
অনেক গাড়িও এখন বেরিয়ে যাচ্ছে।
আমরা তো ওইরকম বাস দিয়ে যাচ্ছিলাম মা, তা কখন উঠলাম?
তো এখন আমরা চলে এসেছি লট নম্বর 8-এর দিকে। তো এইখানে হচ্ছে যে জেটিঘাটটা রয়েছে, তো সেখানে কাছাকাছি পড়েছে হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়াল হলে পুরো সেই ছবিটা, তো খুব সুন্দর হয়েছে। আর এখন আমরা তো একদম চলে এসেছি। এই যে বালি সব সাইডে, মানে এত চড়া পড়ে যাচ্ছে, যার জন্য বালিকে কেটে এই সাইডে রাখা হয়, যাতে ভেসেল চলাচলে কোনো অসুবিধা না হয়। কিন্তু তবুও ভেসেলের সমস্যা রয়েছে আর থাকবেও ভবিষ্যতে, এটা মানে আমরা আশা করছি। তবে সবসময় আমরা চেষ্টা করছি যাতে বালিটা না থাকে, চটটা যদি না বসে তাহলে কিন্তু ভেসেল যেতে মানুষের সুবিধা হবে এবং পারাপারেরও অনেক অনেক সুবিধা হবে। তো বিভিন্ন ঘাট থেকে যে লাইটিং পড়ছে,
এগিয়ে আসিস সামনে
আর ওই যে দূরে দেখুন ভেসেল আসছে, ওই যে ভেসেলে প্রচুর পুণ্যার্থী রয়েছে।
করে যাবে না?
তো গঙ্গাসাগর মেলায় গিয়ে খুবই আনন্দ উপভোগ করেছি, মা মেয়ে দুজনেই গেছিলাম।
না, ছোট ছোট নৌকাও আছে না, লাল জ্বলছে এগুলো আলো। না।
এবং আপনারা জানবেন হয়তো তোমার নতুন রাস্তা থেকে এমন কিছু দূর নয়। তো বন্ধুরা, ওই ভিডিওটা এখানে শেষ করে আরেকটা নতুন ভিডিও অ্যাড করেছি আপনাদের সাথে। তো এখন আমরা এই যে একটা বিয়ে বাড়িতে যাচ্ছি, আর মাম্মাম তো বসে রয়েছে, মাম্মাম, বাবুসোনা আর আপনাদের দাদাভাই আর আমি যাচ্ছি। আর এত ঠান্ডা কি বলবো বন্ধুরা, মানে সব কিছু গায়ে দিয়েও মনে হচ্ছে যেন তবু শীত করছে।
অফ করো, অফটা করো।
দেখ তুই খালি কান্না করছিস, এ দেখ।
তো আমরা এখন চলে এসেছি এই যে খাওয়ার প্যান্ডেলে। তো অনেকদিন পরই কলা পাতা দিয়ে এরকম বিয়ে বাড়িতে খাবো। তো চলুন বন্ধুরা, এখন কি কি মেনু হয়েছে যে দেখতে পাচ্ছেন। আর এখন আমাদের পাতে পড়ে গেছে হচ্ছে ফ্রাইড রাইস আর হচ্ছে বাটার চিকেন। তো এই যে মাম্মামও খাওয়া শুরু করে দিয়েছে। তো শশা এই যে স্যালাড দিয়ে শুরু করছি খাওয়া। ওই যে একটু ভেজ ডাল নিয়েছি, আলু চিপস ছিল, তারপরে দুটো চিকেন কষা ছিল।
হ্যাঁ হই ছোট।